অরেঞ্জ ভ্যালি, সিটং, দার্জিলিং জেলার এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য। দার্জিলিং জেলার সিটং অঞ্চলে অবস্থিত অরেঞ্জ ভ্যালি একটি অসাধারণ প্রাকৃতিক স্থান যা প্রকৃতি প্রেমিক এবং পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। হিমালয়ের পাদদেশে অবস্থিত এই ভ্যালি তার অপরূপ সৌন্দর্য এবং কমলা ফলের বাগানগুলোর জন্য পরিচিত। সিটমের অরেঞ্জ ভ্যালি পাহাড়ি অঞ্চলের এক চমৎকার দৃষ্টিনন্দন জায়গা, যা অত্যন্ত শান্ত এবং মনোরম পরিবেশের জন্য পর্যটকদের কাছে এক বিশেষ গন্তব্য হিসেবে পরিণত হয়েছে। অরেঞ্জ ভ্যালি sittong দার্জিলিং জেলার পাহাড়ি অঞ্চলে অবস্থিত এবং এটি দার্জিলিং শহর থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে। সিটমে পৌঁছানোর জন্য পর্যটকরা সাধারণত গাড়ি বা বাস ব্যবহার করেন এবং পাহাড়ি পথ ধরে ভ্রমণ করে সেখানে পৌঁছান। সিটং একটি নিরিবিলি পাহাড়ি গ্রাম, যেখানে প্রকৃতির অমোঘ সৌন্দর্য সবসময় অনুভূত হয়। শীতকালে বিশেষভাবে এই অঞ্চলের সৌন্দর্য একদম অতুলনীয় হয়ে ওঠে, যখন এখানে কমলা গাছগুলোর মধ্যে ফল পেকে ঝুলে থাকে। অরেঞ্জ ভ্যালির সবচেয়ে বড় আকর্ষণ তার প্রাকৃতিক সৌন্দর্য। সিটমের পাহাড়ি পরিবেশে সবুজ বনভূমি, নদী এবং দূর পাহাড়গুলো এক অসাধারণ দৃশ্যপট তৈরি করে। সিটমে হাঁটতে গেলে আপনি পাবেন মেঘের আচ্ছাদন, পাহাড়ের চূড়ায় সূর্যোদয় এবং বিশাল অরেঞ্জ বাগানের দৃশ্য। শীতকালে বিশেষভাবে সিটমের অরেঞ্জ ভ্যালি এক রূপকথার মতো মনে হয়, যেখানে গাছগুলো কমলা ফলের ভারে ঝুলে থাকে এবং দূরে কোথাও মেঘের আচ্ছাদন ছড়িয়ে থাকে। এখানকার তাজা বাতাস এবং শান্ত পরিবেশ প্রকৃতিপ্রেমীদের জন্য এক আদর্শ স্থান। অরেঞ্জ ভ্যালির সবচেয়ে প্রধান বৈশিষ্ট্য হল এখানকার অরেঞ্জ বাগান। সিটমের এই অঞ্চলে কমলা চাষ একটি জনপ্রিয় এবং লাভজনক উদ্যোগ। সিটমের অরেঞ্জ বাগানগুলোর মধ্যে হাজার হাজার কমলা গাছ ছড়িয়ে রয়েছে এবং শীতকালে এসব গাছের ফলনের সময় পুরো এলাকা কমলা ফলের সাথে সজ্জিত হয়ে ওঠে। এই কমলা গাছগুলি বিশেষত সুস্বাদু এবং রসালো হয়, যা স্থানীয় বাজার এবং পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। পর্যটকরা এখানে এসে তাজা কমলা সংগ্রহ করতে পারেন অথবা গাছ থেকে ফল তুলে খেতে পারেন, যা এক অসাধারণ অভিজ্ঞতা। সিটমে বিভিন্ন পাহাড়ি সম্প্রদায়ের বাস, যেমন নেপালি, ভুটিয়া, গোর্খা এবং অন্যান্য আদিবাসী জনগণ। এখানকার সংস্কৃতি এবং জীবনযাত্রা অত্যন্ত বৈচিত্র্যময় এবং বিশেষ। সিটমের বাজারে গিয়ে পর্যটকরা স্থানীয় হস্তশিল্প, পোশাক এবং খাদ্যদ্রব্য কিনতে পারেন। সিটমের স্থানীয় মানুষদের আতিথেয়তা এবং তাদের সংস্কৃতির প্রতি পর্যটকদের আগ্রহ আরও বাড়িয়ে দেয়। এখানকার পাহাড়ি জীবনযাত্রা, ঐতিহ্য এবং সংস্কৃতি এই অঞ্চলের সৌন্দর্যকে আরও সমৃদ্ধ করেছে। অরেঞ্জ ভ্যালি সিটং শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, বরং এখানকার শান্ত পরিবেশ, হিমালয়ের দৃশ্য এবং কমলা বাগান পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা সৃষ্টি করে। এখানে পাহাড়ি ট্রেকিং, হাইকিং এবং নাচগান সহ স্থানীয় উৎসবেরও আয়োজন হয়। সিটমের অরেঞ্জ ভ্যালিতে ঘুরতে আসলে আপনি বাগানের মধ্যে হাঁটতে পারেন, পাহাড়ের চূড়ায় উঠে সূর্যোদয় বা সূর্যাস্ত উপভোগ করতে পারেন, বা স্থানীয় বাজারে গিয়ে এখানকার সাংস্কৃতিক বৈচিত্র্য অনুভব করতে পারেন।
এই অঞ্চলের পরিবেশ এমনভাবে নির্মিত যে এখানে আপনি প্রকৃতির সঙ্গে একাত্ম হতে পারেন এবং শহরের কোলাহল থেকে দূরে কিছু সময় শান্তি উপভোগ করতে পারেন। যেহেতু সিটং একটি পাহাড়ি অঞ্চল, এখানে পৌঁছানোর পথে কিছুটা সমস্যা হতে পারে। বিশেষ করে বর্ষাকালে পাহাড়ি রাস্তা কাদা মাটিতে পরিণত হয়ে চলাচলে অসুবিধা সৃষ্টি করতে পারে। তবে স্থানীয় প্রশাসন পর্যটকদের নিরাপত্তার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করে এবং অভিজ্ঞ গাইডদের মাধ্যমে নিরাপদ ভ্রমণ নিশ্চিত করা যায়। এছাড়া এখানকার দূরবর্তী অবস্থান এবং মৌসুমি পরিবেশের কারণে পর্যটকদের কিছুটা প্রস্তুতি নেওয়া উচিত। অরেঞ্জ ভ্যালি সিটং প্রকৃতির এক অমূল্য রত্ন, যা তার পাহাড়ি সৌন্দর্য, কমলা বাগান এবং শান্তিপূর্ণ পরিবেশের জন্য অত্যন্ত জনপ্রিয়। এটি একটি আদর্শ গন্তব্য যেখান থেকে আপনি প্রকৃতির সান্নিধ্যে এসে মননীয় এবং স্মরণীয় মুহূর্ত কাটাতে পারেন। সিটংয়ের এই ভ্যালি সত্যিই একটি শান্তিপূর্ণ, প্রাকৃতিক এবং সাংস্কৃতিক বৈচিত্র্যে পূর্ণ স্থান, যা একবার দেখে আসলে চিরকাল মনে থাকবে।